ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আরও একটা নতুন অটো হেডশট দেখেন, যেইটা মারবেন সেটাই হেডশট। আর এরকম কি এটা একটা খুশির খবর, এটা হচ্ছে র্যাঙ্ক ওয়ার্কিং। আপনারা প্রতিটা র্যাঙ্ক ম্যাচ স্টার নেবে, আমি কিন্তু র্যাঙ্ক ম্যাচ খেলতেছি। আপনারা জাস্ট ভালোভাবে খেয়াল করবেন যে কীভাবে একটা সেট আপ প্রসেসটা একটু অন্যরকম, একদম সহজেই আপনারা জাস্ট একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে হ্যাকটা নিয়ে আপনারা কীভাবে সেট আপ করবেন, কীভাবে ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোডটাও একদম ইজি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। জাস্ট আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই হ্যাকটা নিয়ে খেলতে পারবেন কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো আপনারা, আমি আগে শুরুতে একটা কথা বলি, অনেকেই প্যানেল চাইতেছেন, ঠিক আছে। তো প্যানেলের একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটা দেখে কিন্তু প্যানেল নিয়ে খেলতে পারবেন, কিভাবে প্যানেলগুলো নিতে হয়, ঠিক আছে। আর এছাড়া কেউ এই হ্যাকগুলো মেন আইডিতে কখনো ইউজ করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ মেন আইডির জন্য এই হ্যাক না, ঠিক আছে। মেন আইডিতে এই হ্যাকটা ইউজ করলে আইডিতে একশো পার্সেন্ট আপনাদের সমস্যাটা হয়ে যাবে। অবশ্যই এই হ্যাকটা ইউজ করবেন আপনারা বট আইডিতে, ঠিক আছে। বট আইডি খুললে আট লেভেল বানিয়ে তারপরে হ্যাকটা লাগাইবেন, তাহলে ভালোভাবে দুই থেকে তিন দিন খেলতে পারবেন। এরকমই যদি ভাগ্য ভালো থাকে আরও বেশিও খেলতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদের বলবো আপনারা কীভাবে একটা ডাউনলোড করবেন ওইটা আগে দেখাই দিই, ঠিক আছে। ধরেন সর্বপ্রথম আমার এই ভিডিওটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখতেছেন, মানে ইউটিউব থেকে দেখতেছেন। তো ইউটিউবে কোন ভিডিওটা ধরেন আমি দেখাই দিতেছি, আপনি একটু ওয়েট করেন। যে কোনো একটা ভিডিও আপনারা ধরেন দেখতেছেন, ধরেন এইটাই দেখতেছেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একটা কীভাবে ডাউনলোড করবেন ওইটা দেখাই দিই। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আমাদের চ্যানেলে ঢোকার পরে মানে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক করে দেবেন, ঠিক আছে। সর্বপ্রথম যে কোনো সময় ভিডিওগুলো দেখেন, কারণ এটার কারণে আপনারা আমাদের ভিডিওগুলো সবার আগে পাবেন। লাইক করে দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। তারপরে দেখেন এখানে এই যে একটা লেখা আছে টাইটেল, এটার উপর ক্লিক করে ডিসক্রিপশন বক্সটা ওপেন হবে। তারপর এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্ক ছাড়াও এদিকে নাম্বার দেওয়া আছে। নাম্বার দেওয়ার কারণে অনেকে আপনার ভিআইপি হ্যাক কিনতে চান, তো এখানে আরও একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার প্যানেলটার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা হ্যাক কিনবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্যানেল নেওয়ার জন্য অন্য লিঙ্কে ক্লিক করবেন। আর এখানে আছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনি জাস্ট টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলে মানে টেলিগ্রামের ই হ্যাকগুলো নিতে পারবেন, যেগুলো আর কি প্যানেল, ঠিক আছে। টেলিগ্রামে ক্লিক করলে এই হ্যাকটা পাইবেন। তো এই হ্যাকটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন চলেন ওইটা দেখাই। ধরেন এই লিঙ্ক, এই লিঙ্কের উপর আপনারা একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের নিয়ে যাবো টেলিগ্রামে। তো দেখেন এখানে আমার টেলিগ্রাম চ্যানেলটা শো হইতেছে না, হয়ে যাবে এখনই। এই যে দেখেন টেলিগ্রাম, তো এই যে দুইটা ফাইল দেওয়া আছে, আপনি একদম নিচে দুইটা ফাইল পেয়ে যাবেন। এই ফাইল দুটোটাই আপনাদের ফোনে ইনস্টল করা লাগবে, ঠিক আছে। দুটোটাই ফোনে ইনস্টল করবেন। আর মেন ফ্রি ফায়ারটা সবার আগে ডিলিট করে দেবেন। তো মেন ফ্রি ফায়ারটা ডিলিট করে দিলে আপনাদের এটা দুটোটা ফোনে ইনস্টল করবেন। তারপরে তো সেট আপ ভিডিও দেওয়া আছে, আমি দেখাই দিয়েছি কীভাবে সেট আপ করবেন। সর্বপ্রথম এটা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন, আমি দেখাই।
তো এই দেখেন আমার দুটোটাই ডাউনলোড হলো। তারপর এখান থেকে আপনারা ফাইল ম্যানেজারে গেলে হইব, যেটার যে অ্যাপ্লিকেশন ওইটার ভিতরে যাও করতে পারেন, ঠিক আছে। তো দেখেন এবার আপনারা যেটা অ্যাপ্লিকেশনের ভিতরে যেয়ে আমাদের যে ফ্রি ফায়ার ডিলিট করে দিলেন, আর একটা ফ্রি ফায়ার আপনাদের যেটা অ্যাপ্লিকেশনের ভিতরে থাকবে ওখান থেকে জাস্ট ডাউনলোডটা করে নেবেন, ঠিক আছে। একদমই ইজি, কোনো সমস্যা ছাড়াই খেলতে পারবেন। তো তারপরে আপনাদের যখন ফোন ইনস্টল হয়ে যাবে তখন এটা ইনজেক্টরের ভিতরে ঢুকবেন, পেন ফ্রি ফায়ার ঢুকে এটা আপডেট দেওয়ার পর ইনজেক্টরের ভিতরে ঢোকার পরে দেখেন এই সুইচগুলো, এই যেখানে এটা ক্লিক করে এখানে পাঁচটা সংখ্যা দিয়ে দেবেন, যে কোনো বাংলা ইংলিশ ইংলিশ মানে যে কোনো পাঁচটা সংখ্যা দিলেই হবে। দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। আর অনেকে এরকম আইতে পারে, এরকম আইলে এরকম করে আপনার জাস্ট এটার ভিতরে ঢুকে যাবেন, ঠিক আছে। ঢোকার পরে এই যে অপশনটা ক্লিক করবেন, যদি পারমিশন অ্যালাউ করবেন, তারপরে এই যে দেখেন জাস্ট এই সুইচগুলো সব অন করে দেবেন, ঠিক আছে। তো এই সুইচগুলো সব অন করলে হইব, কোনো সমস্যা নেই। এই সুইচগুলো অন করে দিয়ে আপনারা এদিকেই দেখেন এই যেখানে free fire, free fire max দুইটা আছে, আপনার যেটা খেলবেন সেটাই নামে যাবেন, একশো পার্সেন্ট খেলতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এবার গেমে নামতেছি, আমার একটু ওয়েট করেন আমি দেখাই দিতেছি, মানে ভালোভাবে কিন্তু একটা কাজ করবো আপনাদের একদম ইজিভাবেই। আর বেশি ভালো হইব যদি আপনারা একটা ম্যাচ স্টার দিয়ে হ্যাকটা লাগান, মানে গেমে প্রথম ঢুকবেন হ্যাকটা ইউজ করবেন না, মানে ইনজেক্টরের ভিতরে ঢুকবেন না, আগে একটা ম্যাচ স্টার দেবেন, তারপরে হ্যাকটা লাগাইলে আপনারা একটু আর একটু ভালোভাবে খেলতে পারবেন, ঠিক আছে। তাছাড়া র্যাঙ্ক মানে ম্যাচ মেকিং একটু সমস্যা হইতে পারে। তার এছাড়াও যারা হ্যাক কিনতে চান ভিআইপি ভার্সন ওগুলো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার আছে। তাছাড়া আমি দেখাই দিচ্ছি লিঙ্কের বুকলে ইমো নাম্বারটা আছে, ওইটার যোগাযোগ করলেও বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যে প্যানেলের ভিডিও, প্যানেল নিয়ে কীভাবে খেলতে হয় ওইটা যা ডিসক্রিপশন বক্সে যে ভিডিওটা আছে ওইটা দেখলে আপনারা কিন্তু প্যানেলটা নিয়েও খেলতে পারবেন। তো সব কিছু মিলে কিন্তু ভিডিওটা প্রায় শেষের দিকে। আর একটা কথা যেটা শুরুতেই বলছিলাম, আপনার মেন আইডিতে কেউ হ্যাকটা ইউজ করেন না, কারণ মেন আইডিতে ইউজ করলে আইডিতে একশো পার্সেন্ট সমস্যা হয়ে যাইবই যাইব, এতে কোনো মিস হইব না, ঠিক আছে। সমস্যা হইব একশো পার্সেন্ট মেন আইডিতে হ্যাকটা ইউজ করলেই। দেখেন আমি কিন্তু চারটে প্লেয়ারই মাইরে দিতেছি প্রতিটা রাউন্ডে, ঠিক আছে। তা আপনারা জাস্ট যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা লাইক করেন নাই তারা লাইক করে দেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, তাছাড়া লাইকটা করে দেন, ঠিক আছে। যদি দরকার পড়ে তাহলে সাবস্ক্রাইব করেন, আর না হলে আপনারা জাস্ট এটা লাইক করে রাখেন, তাহলেই হইব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।